বাংলাদেশে কি একটা সাপ জাতীয় কি আছে, ওটা গুইসাপ আমরা বলি, কিন্তু ওইটার নাম গুইসাপ না, ওইটা এই দেশে আরবিরা খায়, কিন্তু দেখতে গুইসাপের ভিতর মতন। ওইটা খুঁজে বেড়াচ্ছি, আছে কিছু কিছু জায়গা আছে, আমরা এখনো খুঁজে পাইনি। খুঁজে যদি পাওয়া যায় তাহলে একটা ধরবো, ধরে ইনশাল্লাহ খাবো। খাওয়া হালাল আছে, এটা এটা হারাম না, এটা হালাল। ওই যে আর দুইজন খুঁজে বেড়াচ্ছে, দেখুন। আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, মরুভূমির ভিতরে গাড়িটা নষ্ট হয়ে গেছে। হওয়ার পর এখন কি করব, তা ওই গুইসাপটা আমরা খুঁজে বেড়াচ্ছি। গুইসাপটা যদি পাই তাহলে ধরবো, ধরে নিয়ে যাব। গাড়ি নষ্ট হওয়ার কারণে আমরা একটু দেখে বেড়াচ্ছি। খেতে খুব মজা, খাইনি কোনদিন, কিন্তু যারা খাইছে তারা বলছে যে খেতে অনেক মজা। আসলে একটা পাইলে তো ধরতাম, তা পাই না তো। আসলে মরুভূমি দেখেন কি সুন্দর এরিয়া, এই মরুভূমির ভিতরে বালি আর বালি। দেখেন একটা রোড গেছে, বালি আর বালি, তাই ছাড়া আর কিছুই নেই চারিপাশে। আশেপাশে শত শত মাইলের ভিতরে কোনো বাড়ি ঘরদোর নেই। আছে অনেক কষ্ট করে লোকজন এখান থাকে। আমরা আসছিলাম এক জায়গায় আসছিলাম, আসার পরে গাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা এখানে একটু আড্ডা মারছি। দেখেন আমার আর এক ভাই দেখছে, এখানে আছে, খুঁজে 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 পাওয়া যায়, কিন্তু ওই গর্তের মধ্যে থাকে না, ভয় লাগে দেখার জন্য। ওই দেখ দেখতেছে আমার এক ভাই, দেখতেছে, যদি পাওয়া যায় তা তো ভালো, না পাই না তো। হে ভাই मिला नहीं, कैमरा रेडी रखा, इसमें है मे बी, क्यों इसमें नया हॉल है ना, मे बी इसमें है। है भाई।
बड़ा है, थोड़ा बड़ा होएगा।